আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে News Annochokhe. Diamond Harbour 2 নম্বর ব্লকের ভাদুরা হরিদাস অঞ্চলের মানিকা তারাধাম ও প্রগতি সেবাশ্রম। বিকেল 5টা বেজে 20 মিনিট মানিকা তারাধাম ও প্রগতি সেবাশ্রমের পরিচালনায় মানিকা মিনি ইন্ডোর স্টেডিয়ামে এদিন এক মহাসাড়ম্বরে রবীন্দ্র নজরুল বৈকালিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের মধ্যে চলে বরণ পর্ব পালা। এরপর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান করা হয় এদিন। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট অতিথিরাও একের পর এক দুই বরেণ্য কবিকে পুষ্পবৃষ্টিতে বরণ করে নিতে দেখা গেল এদিন। এরপর কবি রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামকে নিয়ে উপস্থিত বিশিষ্ট অতিথিরা এদিন একের পর এক বক্তব্য দিতে দেখা যায়।
বিদ্রোহী কবি নজরুল ইসলাম, তাদের যে সমস্ত কবিতা এবং সঙ্গীত যেগুলো রয়েছে, নৃত্য রয়েছে, আমি দেখছি যে আজকে এই যে তাকে মানে পুনরায় আবার নতুন করে উদ্দীপনা তৈরি করা, তার যে উদ্যোগ গ্রহণ করছে মানিকা তারাধাম, তার জন্য ধন্যবাদ জানাই। আমরা সত্যি কবি এই যে বিভিন্ন ধরনের কবিতা, তাদের যে সঙ্গীত, তাদের যে নৃত্য, এগুলো সত্যি আমাদের আজকের মনকে দারুণভাবে মানে অনুপ্রেরণা যোগায়।
যদি আমরা মনে করি মাটির কবি, তাহলে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম মাঠের কবি। কবি নজরুল ইসলাম তার জীবন শুরু করেছিলেন মেষ পালক হিসেবে মাঠে। দেশের স্বাধীনতার জন্য তাকে নামতে হয়েছিল যুদ্ধের মাঠে।
এই অনুষ্ঠান হয়েছে, সেখানে উপস্থিত ছিলাম এবং আমাদের এই বিশ্বের যে মহান কবি নজরুল এবং আমাদের রবীন্দ্রনাথ, যার কথা শুনলে আমাদের মনে একটা অনুভূতি জন্মায় এবং আমাদের এই যে হৃদয়ের অনুভূতি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, বিশেষ করে আমাদের আগামী দিনে যে সমস্ত শিশুরা আছে তারা এদের সম্বন্ধে অনেক কিছুই জানে না। তো এরকম ধরনের অনুষ্ঠান আরও হোক। এবং আমাদের এই বছরে স্কুলগুলো বন্ধ ছিল, ওই জন্য স্কুলে অনুষ্ঠানগুলো হয়নি। বিশেষ করে এই সমস্ত অনুষ্ঠানে যে আমাদের এই মহান কবিদের কথা তারা যেন জানতে।
এদিন রবীন্দ্র নজরুল বৈকালিক অনুষ্ঠানকে ঘিরে এক মনোজ্ঞ পরিবেশ তৈরি হয়েছিল তা বলা যেতেই পারে। সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল, অমোঘ দৃশ্য তো এই ভাবনা মূলত এলাকাতে ব্যাপক সাড়া ফেলে দিয়েছেন, তার বলার অপেক্ষাই রাখে না। অনুষ্ঠানটি দীর্ঘ সময় ধরে চলতে থাকে। এলাকা থেকে বহু মানুষ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এদিন অনুষ্ঠান জুড়ে নৃত্য, সঙ্গীত, এমনকি আবৃত্তি সহ মুখ অভিনয় দৃশ্যটি উপস্থিত মানুষদের মন কেড়ে নিয়েছিল, তা নিজের চোখে পরখ না করলেই বোঝাই যেত না।
ভাবনা এবং শিক্ষায় অবদান সমাজে সর্বস্তরে বিশেষ গ্রহণযোগ্যতা লাভ করেছিল, আমরা এটা সবাই কম বেশি জানি। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন প্রকৃতিপ্রেমী, দার্শনিক এবং শিক্ষাবিদ। রবীন্দ্রনাথ
ঠাকুরও তেমন বুদ্ধ, যিনি মৃত্যু চেতনায় জেগে থাকেন তিনিই বুদ্ধ। আমার এই উত্তরণের কথা বলার একদম শেষে বলবো, কেন বললাম এতগুলো কথা, আমাদেরও জীবনে যেন কোনোক্ষণে।
সব মিলিয়ে মনোজ্ঞ এই রবীন্দ্র নজরুল বৈকালিক অনুষ্ঠানটি এলাকাতে ব্যাপক সাড়া ফেলে দিয়েছেন, তার বলার অপেক্ষাই রাখে না।
করলেন?
এখানে দুই কবি, এক বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও বিদ্রোহী কবি নজরুল ইসলাম, তাদের একসাথে আমরা জন্মজয়ন্তী পালন করলাম। সেই জন্মজয়ন্তীর নাম দিয়েছি আমরা সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল।
এই ভাবনা কেন আপনাদের?
এই ভাবনা তো নয়, আমাদের মননে, চিন্তনে, শয়নে, জাগরণে সবসময় রবীন্দ্রনাথ নজরুল। রবীন্দ্রনাথ নজরুলকে ছাড়া, তাদেরকে বাদ দিয়ে আমার মনে হয় কোন বাঙালি বাঁচতেই পারে না। এ নতুন করে চিন্তা ভাবনা নয়, এটা বরাবরই করে থাকি। হয়তো ঘরোয়াভাবে করতাম, এখন একটা সাংগঠনিকভাবে বা অনুষ্ঠান করছি আমরা।
অনুষ্ঠান জুড়ে কি কি করলেন?
অনুষ্ঠানে
অনুষ্ঠান জুড়ে কি কি করলেন?
অনুষ্ঠানের মেইন জিনিসটা হচ্ছে যে যারা নতুন নতুন ছেলে মেয়ে, যাদের মধ্যে প্রতিভা আছে, তাদের প্রতিভা বিকাশের জন্যে তাদের যেমন উৎসাহ দান হলো, সেই সঙ্গে সঙ্গে এই অনুষ্ঠানের মধ্যে একটা কালচারাল মানে সাংস্কৃতিক ভাব বিনিময় হলো, তার সঙ্গে সঙ্গে একটা মিলনস্থল তৈরি হলো, যে অনেকের সঙ্গে দেখা হয় না, বিশেষ করে যারা সিনিয়র সিটিজেন, এখানে বেশিরভাগ গাইডেন্স সিনিয়র সিটিজেন আছেন, তাদের যে একটা মিলন ক্ষেত্র তৈরি হয়ে গেল।
কি বার্তা দিলেন এলাকার মানুষদের?
এলাকার মানুষদের বার্তা দেওয়া হলো যে রবীন্দ্রনাথ নজরুল ছাড়া আমাদের জীবনে কোনো পথ নেই। তাদেরকে আরও জানতে হবে, তাদের নিয়ে ভাবতে হবে, তাহলেই আমাদের বাকি জীবনটা ভালোভাবে চলবে। ওই একটা কথা বলছিল, সুন্দর লাগলো। আমি আমার বাস্তব জীবনে যখন আমার স্ত্রী অসুস্থ হয়ে পড়েছিল, তখন শুধু একটা কথাই বলতাম, মনরে আজ কহ যে ভালো মন্দ যা হয় হোক, সত্যকে লও সহজে। এই যে কথাটা, এই যে মানে মানসিক যে শান্তি শক্তি দেওয়ার যে উপযোগী, এটা রবীন্দ্রনাথ ছাড়া বা নজরুল ছাড়া হয় না। সেই জায়গাতে তাদের ভাবনা চিন্তাকে আমাদের মনে হয় আরও আরও স্প্রেড করা উচিত, আরও আমাদের এটাকে আরও কালচার করা উচিত।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম উত্তম কুমার বৈদ্য। বর্তমানে যে মানিকা তারাধাম ও প্রগতি সেবাশ্রম, এই ট্রাস্টের আমি সম্পাদক।
ফলতা থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, News Annochokhe.